কথাটা প্রথমে শুনেই কানে খট করে লেগেছিল। এখন মনে হচ্ছে সারা শরীরে বিষের মতন ছড়িয়ে পড়েছে কথার প্রতিক্রিয়া। এরকম কথা শুনে মোটে অভ্যস্ত নয় ত্রিনয়নী, তাই কানে প্রথমে বাজল। খাবার টেবিলে বসে মাছের মুড়োটা সবে দিয়েছে সূর্যর পাতে, হেসে বলেছে, জানো একবার কি হয়েছিল? রুদ্র তখন ক্লাস সিক্সে পড়ে, আমি পড়ি নাইনে। তা মাছ খেতে বসে বাবা বলল, আজ মুড়োটা ত্রিনয়নীকে দাও। শুনে রুদ্রর সে কি গোসা, বলে, কেন? দিদি কেন খাবে, আমি খাবো। কথাটা ত্রিনয়নী বলেছিল নেহাত মজার ছলে, খেতে দিতে গিয়ে হঠাৎ কিশোরবেলার দিনগুলোর কথা মনে পড়েছিল বলেই। বিয়ের পর বাবা মা ভাইয়ের কথা তো অহরহই মনে পড়ে, তাই বলা। কিন্তু তা শুনে সূর্য এই তরল কৌতুকে হাসতে পারল না, বরং ভাত ভেঙে খেতে খেতে বলল, আমাদের বাড়িতে মা ছেলেদের পাতেই মাছের মুড়োটা দিতেন, দিদিকে কোনোদিনও পাতে মুড়ো নিয়ে বসতে দেখিনি। কথাটা শ্লেষ মাখানো ছিল, মনে হচ্ছিল পাতে মাছের মুড়ো নিয়ে বসা মেয়েরা বড় লোভী বা হ্যাংলা হয়। তবু গায়ে মাখেনি ত্রিনয়নী। বিয়ে হয়েছে সবে ছমাস, এখনো সূর্যকে বোঝা বাকি, বাকি সূর্যকে বোঝানো, নিজেকে চেনানো, আবার সূর্যকে চেনা। দুই পরিবারের সংস্কার, রুচি, নিয়মকানুন সবই তো ভিন্ন। বিয়ে তো আর শুধু দুটো মানুষের মাঝে হয় না, তার সঙ্গে রুচি সংস্কারের গাঁটছড়া বাঁধা হয়। আর এমন হুট করে ত্রিনয়নীর বিয়ে হয়ে যাবে তা কি ত্রিনয়নী কখনো ভেবেছে? গ্রাজুয়েশন শেষ করে এদিক ওদিক টুকরো কোর্স করছে, আর এটা ওটা চাকরির তল্লাশি। এর মধ্যে বাবার খুড়তুতো ভাই রথিন কাকা হঠাৎ করে নিয়ে এলো সম্বন্ধ। ছেলে রেলে চাকরি করে, সুপুরুষ চেহারা, নির্ঝঞ্ঝাট পরিবার, বাড়ি শালকিয়া, কিন্তু ছেলের পোস্টিং হয়েছে অন্ডালে, ওখানে রেল কোয়ার্টারে থাকে। বিয়ের পর বউ নিয়ে ওখানেই থাকবে ছেলে। শুনে বাড়ির লোক তো হাতে স্বর্গ পেল। শ্বশুর শাশুড়ির ঝামেলাবিহীন সেমসাম সংসার হবে মেয়ের, এই তো চায় সব মা বাপ। মেয়ের বিয়ের পর কলকাতা থেকে দূরে গিয়ে থাকবে ঠিকই, কিন্তু থাকবে তো শান্তিতে। সংসার করবে তৃতীয় চতুর্থ ব্যক্তির কলকাঠি নাড়ানোর বাইরে গিয়ে। এতে সুখ স্বস্তি দুই বজায় থাকবে মেয়ের। তাছাড়া ছেলে যখন সরকারি চাকরি করে তখন টাকার চিন্তা জীবনে করতে হবে না, মোটা মাইনে, রিটায়ারমেন্টের পর মোটা টাকা। আর কি চায় মানুষ যখন মেয়ের বিয়ের জন্য সম্বন্ধ খোঁজে? এসব ভেবে বাড়িশুদ্ধ লোক যেন কোমর বাঁধতে লাগলো ত্রিনয়নীকে ওই ছোড়ার সঙ্গে বাঁধার। তার ছেলের ছবি দেখে ত্রিনয়নীরও খারাপ কিছু লাগেনি। শাল সেগুনের মতো শরীরের বাঁধন, রং যেন পাকা সোনা, ঘন চুল, গভীর কালো চোখ, টানা ভুরু, খাড়া নাক, প্রশস্ত ললাট, ধারযুক্ত চিবুক, এক কথায় বলতে গেলে সুদর্শন পুরুষ। প্রথমে ছবি দেখে ত্রিনয়নীর মনে হয়েছিল, এ রেলে চাকরি করতে গেল কেন? এ তো সিনেমায় অভিনয় করার কথা।
তারপর চলল ফেসবুকে তল্লাশি। দেখা মিলল সূর্যদেবের। হ্যাঁ, যেমনটা ছবি পাঠিয়েছে তেমনটাই দেখতে ছেলে। এরপরও হলো সম্মুখ সাক্ষাৎ। তখনও কিন্তু মনে হয়নি এর সঙ্গে মানসিকতার একটা বড় ফারাক হতে পারে। তবে এখনই বা এত তাড়াতাড়ি আপসেট হচ্ছে কেন ত্রিনয়নী? ওটা তো কথার কথাও হতে পারে। এইটাই ভেবেছিল সেদিন খেতে বসে, কিন্তু না, আবারও একটা কথার ইঞ্জেকশন ফুটিয়ে শরীরে ঝিম ধরিয়ে দিল সূর্য। রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল দুটো মেয়ে, ওদের কোয়ার্টারের সামনের রাস্তা দিয়ে। দুজনেই টাইট জিন্স আর টপ পরা। সূর্য বারান্দায় বসে চা খাচ্ছিল। শীতের সকাল, কোয়ার্টারের বাগানময় রোদের ছড়াছড়ি। দেশি গোলাপ গাছটায় ফুলের তুবড়ি ছুটিয়ে রাঙা হয়ে রয়েছে। বাতাসে মিঠে গোলাপের সুবাস, আকাশে গাঢ় নীলের আবরণ, মনটা মনোরম। ত্রিনয়নী গায়ে শালটা আরেকটু জড়িয়ে রোদের দিকে পিঠ করে বসে। সূর্যের চোখে বিরক্তি আর ঠোঁটে তাচ্ছিল্যের হাসি দেখে ওর দৃষ্টি অনুসরণ করে ত্রিনয়নী পিছন ফিরে তাকালো। নজরে পড়ল দুজন তরুণীর কথা বলতে বলতে পেরুচ্ছে। ত্রিনয়নী কিছু বলার আগেই সূর্য বলল, প্যান্ট পরে মেয়েরা কি নিজেদের ছেলে মনে করে? বুরুকুসকে ত্রিনয়নী জানতে চাইল, কেন এরকম বললে? মেয়েদের প্যান্ট বুট পরাটা আমি একদম পছন্দ করি না। অবাক হয়ে ত্রিনয়নী বলল, এ কোন যুগের কথা বললে? মেয়েরা ছেলেদের সব কাজ করবে সে বেলা ঠিক আছে, আর প্যান্ট পরলেই দোষ? শুনে ঝাঁঝের সঙ্গে সূর্য বলল, মেয়েরা মেয়েদের মতন থাকলেই ভালো। লেখাপড়া শিখেছে ঠিক আছে, কিন্তু তা বলে যদি সব ব্যাপারে পুরুষদের সঙ্গে নিজেকে কম্পেয়ার করে তা কি করে চলবে? মেয়েরা শান্ত, মার্জিত, স্নিগ্ধ হলেই ভালো লাগে। মেয়েদের শরীরে পুরুষালী গন্ধটা আমার ঠিক পোষায় না। এটা কি খুব ব্যাকডেটেড চিন্তাধারা নয়? মৃদু বিরোধ করেছে ত্রিনয়নী। সূর্য ফুঁসে বলেছে, ব্যাকডেটেড বলে কিছু হয় না। মানুষের চিন্তা তার নিজস্ব বুদ্ধি বিবেচনার ফসল। মেয়েদের যে এত রেপ, কিডন্যাপ, খুন হচ্ছে, তার জন্য কি মেয়েদের ঔদ্ধত্য জীবনশৈলী নয়? নারী স্বাধীনতা মানে তো আর নারী স্বৈরাচারিতা নয়। তোমার মনে হয় মেয়েদের রেপ হয় কারণ ওরা প্যান্ট পরে বলে? ত্রিনয়নী অবাক হয়েছে। বিরক্তিত মুখ কুঁচকে সূর্য বলেছে, মেয়েরা ডাল হয়, কি বলছি আর কিভাবে নিচ্ছ কথাটা? ত্রিনয়নী আর কিছু বলেনি। বলেনি কারণ সূর্যের বিরক্তিতে কোঁচকানো মুখের দিকে তাকিয়ে আর কোনো যুক্তিতর্ক বা মত প্রকাশের ইচ্ছেটাই চলে গিয়েছিল। শুধু খারাপ লেগেছিল এই ভেবে যে এ যুগে এসেও সূর্য এমন পিছিয়ে কেন? এখনকার অনেক ছেলেরাই তো মেয়েদের সমান অধিকারে বিশ্বাসী। তাদের পোশাক বা চলাফেরার আত্মবিশ্বাসী ভঙ্গি দেখে নিজের হীনমন্য বোধে আক্রান্ত হয় না, বরং সমর্থনই করে মেয়েদের আধুনিক চলন বলনের শৈলী। তবে সূর্য এমন কেন? বাড়ির পরিবেশ বাড়ির পরিবেশ না সঙ্গদোষের প্রভাব তা স্পষ্টভাবে না বুঝলেও যত সময় যাচ্ছিল তত যেন গভীরে ঢুকছিল ত্রিনয়নী। ধীরে ধীরে চিনছিল সূর্যকে। স্পষ্ট হচ্ছিল ওর সম্পর্কের অস্পষ্ট ধারণা। সেদিন যেন আরও স্পষ্ট হলো যেদিন কথার ছলে ত্রিনয়নী বলল, জানো তো আমার জেঠতুতো দিদির খুব সাহস।
শুনেই ভুরু কুঁচকে তাকালো সূর্য। রাতের খাবার সেরে তখন দুজনে সবে বিছানায় বসেছে। শীতটা গাঢ়, চারপাশে বরফ শীতল ঠান্ডা। লেপের তলায় পা ঢুকিয়ে বসে ত্রিনয়নীর দিকে তাকিয়ে সূর্য বলল, সাহস কেমন? সূর্য শুনতে যাওয়ায় ত্রিনয়নী আরও উৎসাহ পেল, রসিয়ে বলল, একবার চলন্ত ট্রেনে একটা লোক অসভ্যতা করেছিল দিদির সঙ্গে। লোকাল ট্রেন ছিল। ট্রেন থামতে দিদি লোকটাকে কলার ধরে টেনে ট্রেন থেকে নামিয়ে ব্যাগ দিয়ে দুমদাড়াক্কা মার লাগিয়েছিল। লোকটা তখন ভয়ে দৌড়াচ্ছে, দিদি ওর পিছন ছুটছে ব্যাগ ঘোরাতে ঘোরাতে। ঘটনাটা চোখের সামনে ভাসতে ত্রিনয়নী হেসে ফেলল, হাসছে খিলখিলিয়ে। সূর্য বলল, লোকটা ঘুরে তোমার দিদিকে অ্যাটাক করলে কি করতো? পারতো লোকটার সঙ্গে লড়তে? হাসি থামিয়ে ত্রিনয়নী বলল, পারতো নিশ্চয়ই। আর তোমার জেঠু, উনি এসব শুনে কিছু বলেননি? একটু অবাক হয়েই ত্রিনয়নী বলেছে, না, এটা তো সাহসের ব্যাপার, প্রশংসা করার মতন ঘটনা, তাতে বলবে আবার কি? তাছাড়া জেঠু কেন, তাপসী দি মানে আমার জ্যাঠতো দিদিকে কেউ কিছু বলতে টলতে সাহস পায় না। ও অন্যায় কিছু করেও না আর অন্যায় সয়ও না। ওর বিয়ের পর ওর শাশুড়ি বলেছিল, ওদের বাড়ির নিয়ম ছেলেরা আগে খাবে, মেয়েরা পরে বসবে। দিদি বলেছে, তবে ছেলেরা কি পরে পরিবেশন করবে? শুনে শাশুড়ির চক্ষু চড়ক গাছ, বলে, এ আবার কেমন কথা? দিদি বলেছে, তবে এবার থেকে মিলিয়ে মিশিয়ে বসার ব্যবস্থা করো, আমি এই বৈষম্য মানব না। আর যেবার জামাইবাবু বলেছিল, তোমার সব কথায় এত বিদ্রোহ আমার ভালো লাগে না, শুনে দিদি বলেছে, এমন এনভায়রনমেন্ট ক্রিয়েট করো কেন যাতে বিদ্রোহ করতে হয়? তারপর সূর্য ভুরু কুঁচকে প্রশ্ন করল। ত্রিনয়নী বলল, তারপর মানে বিয়ে এখনো টিকে আছে? হ্যাঁ, কেন? মেয়ে মানুষের এত তেজ ভালো না, তেজ দেখালে সংসার সুখের হয় না। সূর্যের গলার স্বরে উদ্ধত্ত ছিল। তা তেজটা কারা দেখাবে, পুরুষ মানুষে? ত্রিনয়নী কৌতুকের স্বরে প্রশ্নটা করেছে। টানটান হয়ে সূর্য বুক ভরে বাতাস টেনে বলেছে, সেটা মানায়ও। আমিও তো প্রথমেই বলেছিলাম আমার মেয়েদের স্নিগ্ধ রূপ ভালো লাগে। মেয়ে ছেলে মেয়ে ছেলের মতন থাকলেই ভালো, হান্টারওয়ালি হলেই মুশকিল, সব ভেস্তে যায়। মেয়েরা হলো ধৈর্যের প্রতীক। সংসার টিকিয়ে রাখতে গেলে অনেক কিছু সহ্য করতে হয়, ধৈর্য ধরতে হয়, তা না হলে সব লণ্ডভণ্ড। পুরুষ রোজগারপাতি করে, সম্পত্তি করবে, বউটিকে নিরাপত্তা দেবে, সেই পরিবর্তে মেয়েদের কর্তব্য ধৈর্যশীল ও মার্জিত হওয়া। দীর্ঘ নিঃশ্বাস ফেলে ত্রিনয়নী বলেছে, আজকাল মেয়েরাও তো চাকরি করছে, সম্পত্তি করছে, দেশ সামলাচ্ছে, সেক্ষেত্রে কি বলবে? তাদের নিয়ে আমি মাথা ঘামাই না। যেসব মেয়েরা শুধুই ঘর সামলায় তাদের অত তেজ ভালো লাগে না। তোমার দিদি তো চাকরি বাকরি কিছুই করে না শুনেছি, তাতেই এত তেজ। তার চাকরি করলে কি হতো?
চাকরি করলে দিদির কি হতো, চাকরি না করলে ত্রিনয়নীর কি হতো, এসব কথা তখন মাথায় আসছিল না ত্রিনয়নীর। তখন বিষিয়ে যাচ্ছিল সব অনুভূতি। এরকম একটা ছেলেকে কি স্বপ্নেও কল্পনা করেছিল জীবনসঙ্গী হিসাবে? কেউ কি আগের থেকে ভাবতে পারে বিয়ের পর তার বরটি কেমন ধারার মানুষ হবে, কতটা উন্নত বা অনুন্নত হবে? অনুন্নত কেউ কল্পনা করে না, সবার কল্পনায় সেরাটা এসেই তো ধরা দেয়। তাই কষ্ট হচ্ছিল সূর্যর মানসিকতায় সামনাসামনি হয়ে। মনে হচ্ছিল এ কোন মধ্যযুগীয় মানুষের সঙ্গে বিয়ে হলো ত্রিনয়নীর। এখন যেখানে ছেলে মেয়ের ভেদাভেদ ঠেলাহেলাও করে না, করলেও তা সর্বসমক্ষে প্রকাশ করে না, সেই যুগে সূর্য এমন কেন? নাকি এদেশের আশি ভাগ পুরুষই এমন চিন্তাধারাই রাখে, কেবল ত্রিনয়নী শুধু ভ্রমে ছিল। ভ্রমটা যেন স্বচ্ছ হয়ে বাস্তবে রূপ না নেয় সেই প্রচেষ্টায় ত্রিনয়নী সর্বক্ষণ সচেষ্ট। ভাবে হয়তো বোঝার ভুল, হয়তো অতটা বদ্ধ নয় সূর্যের চিন্তাধারা। ও তো আর অশিক্ষিত নয়, লেখাপড়া জানা ভদ্র ফ্যামিলির ছেলে। তবে মেয়েদের একটা ক্যাটাগরিতে রেখে এমন মানসিকতা রাখবেই বা কেন? একবার মনে হলো সূর্য বুঝি কোনোদিন প্রেমে আঘাত পেয়েছে, তাই হয়তো এমন। যে মেয়ের প্রেমে পড়েছিল সে হয়তো কাউবয় টাইপ ছিল। সে নিয়ে একদিন প্রশ্নই করে ফেলল সূর্যের এক বন্ধুকে। বাড়িতে সূর্যের বন্ধু এসেছে, কলকাতায় থাকে, এখানে এসেছিল তার মাসির বাড়িতে ঘুরতে। এক ফাঁকে বন্ধুর সঙ্গে দেখা করে যাওয়া, তাই আসা। নাম সত্যব্রত শিকদার। চাপা গায়ের রং, লম্বা ছিপছিপে চেহারা, চোখে চশমা, গালে চাপ দাড়ি। বাইরের বসার ঘরে ওরা বসে। কাজের মাসি মোক্ষদা এসে টিপট কাপের ট্রে দিয়ে গেল। বিকেলে ভেজিটেবল চপ বানিয়েছিল ত্রিনয়নী, তাই নিজেই নিয়ে এসেছিল প্লেটে করে। শীতটা বেশ ঘন। বিকেলের পর থেকে ঠান্ডা বেয়াদবি প্রকোপ আরও বাড়ে। বাগানে গাছগাছড়া রয়েছে, আশেপাশে ঝোপঝাড়ও নেহাত কম নাই, তাতেই যেন ঠান্ডাটা ঘাপটি মেরে থাকতে পারে। বাইরে বেরোলেই ঝাঁপিয়ে ধরে। ত্রিনয়নী কলকাতার মেয়ে, বাগুইহাটিতে বাড়ি। এরকম ঠান্ডায় অভ্যস্ত নয়, তাই বাড়িতে সবসময় কফি আর চায়ের বন্দোবস্ত রেখেছে। ভেজিটেবল চপটা অবশ্য এমনি শখেই করা, সত্যব্রতর আসার কথাটা ওরা কেউ জানত না। তিনখানা বেতের চেয়ারের মাঝে বেতের টেবিলের ছোট্ট ঘর, একপাশে রাখা বুক সেলফ। সত্যব্রত বুক সেলফের দিকে তাকিয়ে বলল, বৌদির বই পড়ার শখ আছে? হেসে ত্রিনয়নী বলল, তা আছে। কিরকম লেখা পড়তে ভালোবাসেন? আমি শুনেছি মেয়েরা প্রেমের উপন্যাস পড়তে পছন্দ করে, তাই কি? মেয়ে আর ছেলে ভেদে কি বইয়েরও ভাগ হয়? আরে না না, আমি সেভাবে ডিসক্রিমিনেট করছি না, তবে কিছু কিছু জিনিস তো ছেলে মেয়ের ভেদে আলাদা হয়, তা তো মানবেন। এই যেমন মেয়েরা টক খেতে ভালোবাসে, আড্ডা পেলে সব ভুলে যায়। বিশেষ করে পিএনপিসি সাজতে দিন কাবার করে। সাজের ছুটে মেয়েরা যথাসময় নির্দিষ্ট স্থানে পৌঁছাতে পারে না, লেট হয়। আর সাজে তো পুরুষদের জন্য, তাও পুরুষরা তাকালে দোষ। আর সবচাইতে বড় হলো সব সময় বয়স কমিয়ে বলে। কথাগুলো বলতে পেরে সত্যব্রত নিজের উপর গর্বে ফুলে ফুলে হাসল।
হয়তো ত্রিনয়নীকে রাগাবার জন্যই, হয়তো বন্ধুর বউকে রাগিয়ে মশকরা করার জন্য, কিন্তু মাথাটা গরম হয়ে গেল ত্রিনয়নীর। সূর্যও হাসছে, যেন দুজনে মিলে ভালো জব্দ করেছে একা একটা মেয়েকে। ত্রিনয়নী রাগলেও সে রাগটা প্রকাশ করতে পারল না, কোথায় যেন বাঁধল। আর ওই রাগটা প্রকাশ করতে পারল না বলেই বোধহয় চোখটা জ্বালা করে উঠল। সামান্য কয়টা কথা, যা এর আগেও বহু লোকে বহুবার বহুভাবে বলেছে, কিন্তু সত্যব্রতর বলার মধ্যে কেমন যেন একটা ভাংসি ছিল। ত্রিনয়নী হেসে বলল, মনে হয় আপনি বা আপনার বন্ধু কলেজ লাইফে কোনো সুন্দরী মেয়ের কাছে আচ্ছা করে একটা ল্যাং খেয়েছিলেন, সেই থেকে বুঝি এরকম অ্যান্টি ফেমিনিজম মেন্টালিটির জন্ম হয়েছে। সত্যব্রত চপে কামড় বসালো, চিবোতে চিবোতে চোখ বুজল, বলল, ল্যাং খাইনি, তবে দিয়েছি। তাই? কিরকম নয় একটু শুনি। একজন ছিল, খুব ফটর ফটর কথা ছিল, তা সে পড়ল আমার প্রেমে, আমিও খেলালাম। একটাই টার্গেট ছিল, নিজে এসে স্বীকার করবে আমি তোমার প্রেমে পড়েছি, তারপর তো আমি যা করার করব। চোখ ছোট করে চেয়ে ত্রিনয়নী বলেছে, কি করবেন? মেয়েটা একবার বলেছিল ও নাকি ছেলেদের নাচাতে পারে, সে বিষয়ে ও ওস্তাদ। ব্যাপারটা মোটে ভালো লাগেনি। নাচাবি মানে? সেদিনই ঠিক করেছিলাম তোকে আমি নাচাবো। তারপর? তারপর আর কি, ভ্যালেন্টাইন ডের দিন বলেছিলাম আমাকে লাল গোলাপ দিতে হবে, তাও সবার সামনে। যদি তুমি আমাকে ভালোবাসো তবে সবার সামনে তা বলবে না কেন? ও দিয়েছিল? দিয়েছিল। আর আমি তখন বলেছিলাম তোমার বিষয় আমি পরে ভাববো। সত্যব্রত এবার শরীর দুলিয়ে হাসল। ত্রিনয়নী ভুরু কুঁচকে তাকালো সূর্যের দিকে। সূর্য ঠোঁটের কোনায় হাসি মাখিয়ে বন্ধুর চর্চা উপভোগ করছে। ত্রিনয়নী এবার একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, আমার কি মনে হচ্ছে জানেন? সত্যব্রত প্লেট নামিয়ে রেখেছে। টেবিলে রাখা টিস্যু পেপার তুলে হাত মুছতে মুছতে বলল, কি? আপনি পুরোটাই বানিয়ে বললেন। না, বিশ্বাস না হয় নাই করলেন, আপনার বিশ্বাস অবিশ্বাসে আমার কিছু যায় আসে না। টিপট থেকে চা ঢালতে ঢালতে ত্রিনয়নী বলেছে, আপনার বই পড়ার শখ একেবারেই নেই, তাই না? ত্রিনয়নী চায়ের কাপ এগিয়ে ধরেছে। সত্যব্রত কাপ নিতে নিতে বলছে, কেন বলুন তো? হেসে ত্রিনয়নী বলেছে, যারা বই পড়ে তারা এত কাঁচা গল্প সাজায় না। শেষের কথায় শ্লেষটা সত্যব্রতকে অপমান করল তা বোঝা গেল ওর মুখ দেখে। তাই পরিবেশ হালকা করতে ত্রিনয়নী বলল, তা আপনার বন্ধুর কি কোনো প্রেম টেম ছিল নাকি? সত্যব্রত বেশ কিছুক্ষণ চুপ করে রইল, হয়তো অপমানের ঘাটা সইতে সময় নিচ্ছিল। তারপর বলল, মেয়েরা ওর জন্য পাগল ছিল, অনেকে অনেক কিছু ইঙ্গিত দিয়েছে, তবে ও অত সহজে টলার ছেলে ছিল না। ঠোঁট উল্টেছে ত্রিনয়নী, হেসে বলেছে, আপনার গল্পে মেয়েরা এগিয়ে এসে প্রেমে পড়ে কেন বলুন তো? নাকি আপনি অ্যান্টিওমান সিন্ড্রোমে ভুগছেন? খুব মুশকিল সত্যব্রত বাবু, আজকালকার দিনে এত মহিলা বিদ্বেষ থাকা চলে না। নিজেকে বদলান, নইলে বউ জুটবে না, আর জুটলেও টিকবে না। সত্যব্রত রাগে কিড়মিড় করে বলেছে, আমি যাকে বিয়ে করব তাকে আমার মতন চলতে হবে। আমার সঙ্গে থাকতে থাকতে সে নিজেকে বদলাতে বাধ্য হবে। আমি নিজেকে বদলাবো কেন?
কথাগুলো বলার সময় সত্যব্রতর মুখে একটু আগে রঙ্গরসের কৌতুক ভাবটা আর নেই, সব বদলে কেমন জঙ্গলি হয়ে উঠেছিল চোখ মুখ। ত্রিনয়নী হেসে বলেছে, তা নয়, নিজেকে নাই বদলালেন, তবে মেয়েদের সম্বন্ধে কিছু ভুল তথ্য আছে আপনার কাছে। সেগুলো ঠিকঠাক না জানলে বিয়ে করা বউটিকে কথায় ওঠাবেন বসাবেন কি করে? নিজের চায়ের কাপটা হাতে নিয়ে ধীরে সুস্থে ত্রিনয়নী বলেছে, যেমন মেয়েরা ছেলেদের দেখানোর জন্য সাজে, এ তথ্য সম্পূর্ণ ভুল। মেয়েরা ছেলেদের দেখানোর জন্য সাজগোজ করে না, সাজগোজ করে নিজেদের আত্মতৃপ্তির জন্য, নিজেকে খুশিতে বা আনন্দে রাখার জন্য। তাই অহেতুক কোনো পুরুষ যখন মুখের দিকে হা করে চেয়ে থাকে তখন তাদের মাথা গরম হয়, কারণ মেয়েটি দেখার বস্তু নয় বলে। আর বললেন না মেয়েরা পিএনপিসি করে, এটা হাসালেন। পুরুষেরা করে না বুঝি? তবে এতক্ষণ ধরে আপনি মেয়েদের নিয়ে যা যা বললেন তাও কিন্তু কাইন্ড অফ পিএনপিসি। আর সবচাইতে অবাঞ্ছিত ধারণা, মেয়েরা বয়স লুকোয়। কি আশ্চর্য! জানেন, মেয়েরা বয়স লুকোয় আর পুরুষেরা মেয়ের বয়সী নারীর দিকে তাকানোর সময় নিজের বয়স ভুলে যায়। ত্রিনয়নী চায়ে ছোট্ট চুমুক দিয়েছে আর তল চোখে দেখার চেষ্টা করেছে সত্যব্রতর মুখের অভিব্যক্তি। লোকটার মুখ দেখে মনে হচ্ছিল এই বুঝি বিরাট শব্দে ফেটে পড়বে। যদিও সত্যব্রত ফেটে পড়েনি, কিন্তু ত্রিনয়নীর মনে হয়েছে সূর্যের এই অধপতনের কারণটা এই বন্ধুটি, বা হয়তো দুজন একে অপরের পরিপূরক। সত্যব্রত চলে যেতে ত্রিনয়নী বিরক্তি আর অসহিষ্ণুতার সূর্যকে বলেছে, এসব কেমন বন্ধু তোমার, এত মিন মেন্টালিটি। সূর্য গম্ভীর মুখে বলেছে, তোমার যখন ভালো লাগছিল না তখন ওখানে বসে বসে কন্টিনিউয়াস আর্গুমেন্ট করছিলে কেন? তুমি জানো আমার মেয়েদের বাচালতা একদম সহ্য হয় না। বাচালতা? এটা নতুন ইনক্লুড হলো। আগে তো শুনেছিলাম মেয়েদের তেজ পছন্দ হয় না। তেজ বাচালতা কিছুই না। জেনে রাখবে, সংসার সুখের হয় রমণীর গুণে। সেখানে নিজেকে সংযত রাখার আবেগকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করো। এভাবে তর্ক করে কি প্রমাণ করতে চাও? তুমি কি পার্লামেন্টের লেকচার দেবে নাকি? জেনে রাখো, মেয়েরা মেয়েই থাকে, ছেলেরা ছেলে। দুটো ইংরেজি বলে আওড়ে আর কিছু তর্কের ভাষা শিখলেই মেয়েরা ছেলে হয়ে যায় না। সমাজটা ছেলেরাই চালায়। এই যে বর্ডারগুলো, দেশের সীমান্ত কে রক্ষা করে? পুরুষে। আর যে তোমরা তোমরা মেয়েরা এত ফটর ফটর কথা বলছো কাদের দৌলতে? পুরুষরা এগিয়ে এসে তোমাদের লেখাপড়া না শেখালে আজও দশে পঞ্চাশের বউ হতে আর জ্যান্ত চিতায় ঝলসাতে, বুঝলে? কোনো স্ত্রী এসে তোমাদের উদ্ধার করেনি, করেছে পুরুষই। ত্রিনয়নী অবাক হয়ে চেয়ে রইল সূর্যের দিকে। হাত পা শক্ত হয়ে আসছিল। মনে হচ্ছিল এ যে চরম নারী বিদ্বেষের জ্বলন্ত মূর্তি। সূর্য রন্ধ্রে রন্ধ্রে পুরুষ হওয়ার অভিমান আর নারীকে তাচ্ছিল্য করার প্রবৃত্তি। মাথা কাজ করছিল না ত্রিনয়নীর। ফ্যাকাশে মুখে সূর্যের দিকে চেয়ে বলল, তবে তোমরা নারী মূর্তির পূজা করো কেন?
নারী কেন, সাপেরও তো পূজা হয়, তা বলে সাপকে আদর্শ প্রাণী বলবো? আর নিজের মাকে? মাকে আমি অসম্মান করি না, অসম্মান আমি তোমাকেও করি না ত্রিনয়নী। ত্রিনয়নীর দোকাঁধে হাত রেখে সূর্য নরম সুরে বলে, শুধু মেয়েদের ঔদ্ধত্য, প্রতি কথার পিছনে প্রতিবাদ খাড়া করার প্রবণতা, এগুলো পছন্দ করি না। তার কারণ তুমি মেয়েদের ইনফেরিয়ার মনে করো, তাই তো? বলতে পারো, তবে এটা আমি মনে করি না, এইটাই সত্যি। তোমার মেয়ে সন্তান হলে তাকে কিভাবে মানুষ করতে চাও? যেভাবে প্রতিটা মেয়ের মানুষ হওয়া উচিত, সংযত। আর আরেকটা কথা যেন আমি আগেও বলেছি, মেয়েদের তেজটা আমি একদম পছন্দ করি না। মেয়ে ছেলের তেজই তার সর্বনাশের কারণ, বুঝলে? ওই তো দুদিন আগে গল্প খুললে তোমার জ্যাঠতো দিদির, কত তেজের kahini শোনালে, ফলটা কি হলো? ডিভোর্স হচ্ছে তো। সংসার টিকিয়ে রাখতে হলে অত তেজ করলে চলে না ত্রিনয়নী। সবসময় অধিকার, ন্যায় অন্যায়ের চুলচেরা বিচার করতে বসলে সব হারাতে হয়। হ্যাঁ, এও সত্য, তাপসীদের ডিভোর্স হচ্ছে। কিছুদিন আগে এ খবর জেনেছে ত্রিনয়নী। মা ফোনে বলেছে তাপসীদি চাকরি করতে চাইছিল, ওর শ্বশুরবাড়ি তা করতে দেবে না। এই থেকে শুরু মনোমালিন্য, তার জেরেই হতে চলেছে ডিভোর্স। কিন্তু এতেও ন্যায় অন্যায় নেই, যৌক্তিকতা অযৌক্তিকতা নেই। দোষ হলো তাপসীদের জেদের, ওর তেজের। কথা কটা বলে সূর্য পুলোভার গলিয়ে বেরিয়ে পড়ল। রোজই এই সময়টা বেরোয়। কিছুটা দূরে একটা ক্লাব আছে, সেখানে রাত পর্যন্ত তাস, ক্যারাম, টেবিল টেনিস এসব খেলা করে। এক একদিন ড্রিঙ্ক করেও ফেরে সূর্য। বেসামাল হয় না, তবে ওর নিঃশ্বাসের গন্ধে ত্রিনয়নী টের পায়। ওই গন্ধটা সহ্য হয় না ত্রিনয়নীর। গন্ধটা কষ্টকর হয় যখন সূর্য ওই গন্ধ নিয়ে ত্রিনয়নীর সঙ্গে ঘন হয় আর জড়ানো গলায় বলে, সংসার সুখের হয় রমণীর গুণে। তখন দম বন্ধ লাগে ত্রিনয়নীর। ত্রিনয়নীর মাথাটা এখন ভার, মনে হচ্ছে ভুল করে বুঝি কোনো এক অজ্ঞাত যানে চড়ে ত্রিনয়নী অনেক পিছনের কোনো এক যুগে এসে পড়েছে, যেখানকার মানুষ এখনো পড়ে রয়েছে ভয়ঙ্কর অন্ধকারের ঘোরে। ত্রিনয়নীর মনে হচ্ছিল ও বুঝি জলের তলায় তলিয়ে যাচ্ছে। চারপাশ বদ্ধ, কানে কোনো শব্দ আসছে না, চোখে আলো না, শুধু মাঝে মাঝে একটা ভক ভক শব্দ লাগাতার ঠেলা মারছে মস্তিষ্কে। প্রচণ্ড চাপ থেকে মনে হয় মাথার ভিতরে এমন হয়। হঠাৎ লোডশেডিং হলো, ঘরময় নেমে এলো ঘুটঘুটে অন্ধকার। মোক্ষদা বিকেল থেকে সারা রাতটা থাকে, ভোরে বাসি ঘরদোর মুছে বাসন মেজে চলে যায়। সূর্য রোজই ফিরতে রাত হয়, তাই যাতে একাকী ত্রিনয়নীকে ভয় পেতে না হয় তার জন্য এই ব্যবস্থা। তাও বাঁচোয়া, ঘরে মোক্ষদা আছে, নইলে এই নিঝুম অন্ধকারে হয়তো ভয়ই পেত ত্রিনয়নী। ত্রিনয়নী কাবার্ড থেকে এমার্জেন্সি লাইটটা বের করলো। আলো জ্বেলে দেখে রাত এগারোটা। এতটা রাত হয়েছে কই ত্রিনয়নী তো বোঝেনি। চিন্তার স্রোত বুঝি ঠেলে নিয়ে গিয়েছিল বর্তমান জগৎ থেকে অনেক দূরে কোথাও। মোক্ষদা ঘরে মেঝেতে শতরঞ্জি পেতে গুটিসুটি মেরে বসে ঝিমোচ্ছে। ত্রিনয়নী বলল, কফি খাবে মাসি? চোখ টেনে তাকিয়ে মোক্ষদা বলল, তুমি খাবে? কইরব?
না, তুমি বসো, আমি করে আনছি। রান্নাঘর থেকে ত্রিনয়নী বলল, তুমি কদিন ধরে লোকের বাড়ি কাজ করছো মাসি? মোক্ষদা বলল, অনেক ছোট থেকে। আর কি কইব, গরিব মা বাপ খেতে দিতে লাগতো, তাই বাবুদের বাড়ি কাজ করতাম। আর তোমার বর? ও কি খাওয়াবে? ওকে তো আমিই খাওয়াই। ঘরে বসে বিড়ি ফুঁকে আর খাসে। বলি, যা কেনে মাটি কাট, দুটো পয়সা আন। ও শুনবে ক্লাই, এক নম্বরের কামচোর বটে। এক হাতে এমার্জেন্সি লাইট আর এক হাতে কফির কাপ নিয়ে ঘরে ঢুকলো ত্রিনয়নী। কফি কাপ মোক্ষদার দিকে তাকিয়ে দিয়ে বলল, বরের সঙ্গে ঝগড়া করো মাসি? হ্যাঁ করি তো। তোমার বর রাগী? হুম। ভয় পাও না? বিটি ছেলের তেজটাই আসল, ওটা না থাকলে পায়ে পিষে দিবে সবাই। কেমন যেমন সাপের থাকে বিষ, গোলাপ ফুলের কাঁটা আর হরিণের শিং। বলতে বলতে কফি কাপে লম্বা চুমুক টানল মোক্ষদা। বৃদ্ধ মনের বদ্ধ মনের কুঠুরি যেন একটা ফাঁক পেল। শিরশির বাতাস নিঃশ্বাসের জায়গা করে দিচ্ছিল। এই অজ গ্রামের অশিক্ষিত বুড়িটাও জানে জীবনের সত্য, অথচ শিক্ষিত স্বাবলম্বী সূর্য কিনা। বাইরের দরজায় কড়া নাড়ার শব্দ। অন্ধকারে ঠিক করে সময়টা দেখতে না পেলেও ত্রিনয়নী আন্দাজ করল সূর্যই ফিরেছে। রান্নাঘর থেকে নিজের কফি কাপটা নিয়ে ঘরে ঢুকল। মোক্ষদা উঠেছে দরজা খুলতে। ঘর থেকে ত্রিনয়নী বলল, একবার জিজ্ঞাসা করে দরজা খুলো মাসি। বলার সঙ্গে সঙ্গে বারান্দা থেকে শুনল মোক্ষদার চিৎকার, সঙ্গে একটা ভারী গলার স্বর। বুকটা ধড়ফড় করে উঠল ত্রিনয়নীর। তাড়াতাড়ি উঠে বারান্দা থেকে ছুটে আসতেই থমকে দাঁড়িয়ে পড়ল ত্রিনয়নী। লম্বা চওড়া চেহারার পাহাড় প্রমাণ একটা লোক সামনে দাঁড়িয়ে। চেহারায় একটা আদিম ভাব, চোখে চিকচিক করছে বদ অভিসন্ধি। চেহারার স্পষ্ট পেশির শক্তি খাটানোর ইচ্ছে। গায়েব জোরে মোক্ষদাকে ধাক্কা মেরে ভিতরে ঢুকছে। গলা কেঁপে গেল ত্রিনয়নীর। বলল, কি চাই? লোকটা কিছু না বলে এগিয়ে এলো। বাইরে, বাইরে বেরো। আঙুল দেখিয়ে বাইরে নির্দেশ করে ত্রিনয়নী চেঁচালো, কিন্তু সে এগিয়ে আসছে। মাসি, লোক ডাকো। কাপা গলায় ত্রিনয়নী বলল, কিন্তু মোক্ষদা মাসি কোথায়? সে তখন দরজার পাশে পড়ে বোধহয় জ্ঞান হারিয়েছে। ত্রিনয়নী দরদর করে ঘামতে শুরু করেছে। এত রাতে এই শীতে যে যার ঘরে দরজা জানালা বন্ধ করে শুয়ে পড়েছে। কে শুনবে ত্রিনয়নীর চিৎকার? সূর্য, সূর্য কখন ফিরবে? ওর ফিরতে ফিরতে। লোকটা এবার বারান্দা পেরিয়ে শোয়ার ঘরের দিকে এগোচ্ছে। ত্রিনয়নী শোয়ার ঘরের দরজা ধরে দাঁড়িয়ে, সারা শরীরে বয়ে যাচ্ছে কাঁপুনি। লোকটার চোখের বদভাবটা ক্রমশ বাড়ছে, বাড়ছে অতি সহজে ত্রিনয়নীকে কবজা করার বাসনা। ভক ভক মদের গন্ধ ছড়াচ্ছে ওর নিঃশ্বাসে। মাতাল স্বরে বলছে, তোকে বিয়া করেছি, আজ আমাদের সোহাগ রাত হবে।
ওই চোখের দিকে তাকিয়ে সারা শরীরে বিদ্যুৎ খেলে গেল ত্রিনয়নীর। তড়িৎ গতিতে ছুটল রান্নাঘরে। শোয়ার ঘরের এমার্জেন্সি লাইটের আলো রান্নাঘর পর্যন্ত ক্ষীণ হয়ে ছড়িয়ে। এদিক ওদিক দেখে পেয়ে গেল আঁশবটিটা। বহুদিনের অব্যবহারে পড়েছিল অযত্নে। ওটা তুলে নিয়ে পিছন ফিরতে দেখে লোকটা এক হাত দূরে দাঁড়িয়ে বাইরের ঘর পেরিয়ে ও শোবার ঘরে এসে পৌঁছেছে। কোপ দেওয়ার ভঙ্গিতে বটি তুলে ত্রিনয়নী গলা খুলে চেঁচালো, খবরদার! লোকটা আচমকা আক্রমণে আর ত্রিনয়নীর রণমূর্তি দেখে প্রথমে হকচকিয়ে স্থির হয়ে গেল। তারপর বটি দেখে আর এক মুহূর্ত না দাঁড়িয়ে দৌড়ালো পিঠ ঠেকিয়ে। ত্রিনয়নী বটি ফেলে এক ছুটে দরজা বন্ধ করতে গিয়ে দেখে গেটের কাছে কয়েকজন মিলে লোকটাকে ধরেছে। কিছুটা দূরে সূর্য বাড়ির দিকে আসছে। লোকটাকে চড়চাপড় দিচ্ছে ওরা। খুব সম্ভব ত্রিনয়নীর চিৎকারেই এরা বেরিয়ে এসেছে। ত্রিনয়নী তখন হাঁপাচ্ছে। সূর্য দিশেহারার মতন এদিক ওদিক খুঁজছিল ত্রিনয়নীকে। ত্রিনয়নীকে দেখতে পেয়ে ওর চোখের চাঞ্চল্য থামল। লোকজনের মধ্যে বলাবলি হচ্ছে, একে আগে পুলিশে দিতে হবে। এত সাহস, বাড়ির ভেতর ঢুকে আর পালাচ্ছিলে যে? কলার ধরে ঝাঁকিয়ে প্রশ্ন করল কেউ। মোক্ষদা বোধহয় ত্রিনয়নীর ওই রূপ দেখার সময় চৈতন্য ফিরে পেয়েছিল, তাই এগিয়ে গিয়ে বলল, এই দিদি বটি দিয়ে কাটতে গেছিল, তাই ভয় পেয়ে। বৌদি বিরাট সাহস দেখিয়েছেন। এরকম মুহূর্তে বেশিরভাগ মেয়েরা নার্ভ ফেল করে। এরকম তেজিয়ান হতে হবে, ভয় পেলে চলবে না। এক্স্যাক্টলি, দোষ তো আমাদেরই। আমরা মেয়েদের মানুষ করতে পারি না। সবসময় লড়ার আর ডেটে থাকার একটা প্রবণতা চাই। সেজন্যই ছোটোর থেকে সেলফ ডিফেন্সের কোর্স করানো উচিত। বৌদির আছে বুঝি? কেউ একজন প্রশ্ন করল ত্রিনয়নীর দিকে ফিরে। নীরবে দুপাশে মাথা নাড়ল ত্রিনয়নী। একজন হেসে বলল, বৌদির তেজ আছে, এই তেজটা বড় দরকার। ওরা লোকটাকে টানতে টানতে নিয়ে গেল। একজন বলল, আজ সারা রাত বাঁধা থাকবে ঘোষদের গোয়ালে, মশার যত্নত্বে করুক, কাল নিয়ে ভর্তি করব থানায়। হাসির রোলের সঙ্গে ওরা সবাই মিলিয়ে গেল অন্ধকারে। সূর্য ধীর পায়ে ঘরে ঢুকল। ত্রিনয়নীর মুখের দিকে সোজাসুজি তাকাতে পারছিল না। মাথা নামিয়ে বসে রয়েছে বাইরের ঘরের চেয়ারে। ত্রিনয়নী শান্ত স্বরে বলল, কি হলো, ভয় পেয়েছ? চোখ তুলে ত্রিনয়নীর দিকে তাকিয়ে সূর্য আবার মাথা নামিয়ে নিল। ত্রিনয়নী বলল, তেজ বাসালতা এবার কি ইনক্লুড করবে? সাহস না স্পর্ধা? সূর্য চোখ তুলল। বড় করুণ দেখাচ্ছিল ওর চোখ দুটো। আসতে বলল, দরজাটা কে খুলেছিল? মাসি। একবার জিজ্ঞেস করতে বলনি কেন? তুমি কি বলতে চাইছ, এটা আমার অসাবধানতা? চোখ তুলে সূর্য একটা ঝকমকে দৃষ্টিতে চাইল, যেন ও পয়েন্ট পেয়ে গেছে। হেসে ত্রিনয়নী বলল, আজ ওই লোকটা আমার শরীর তছনছ করে আমার মানসিক শক্তিতে ঘুণ ধরিয়ে চলে গেলে স্বামী হিসেবে তোমার পৌরুষ বজায় থাকতো তো মিস্টার সূর্য? স্ত্রী বা নারী যাদের স্নিগ্ধ এবং তেজহীন লজ্জাবতী হওয়া উচিত, এমন একটা চিন্তাধারা নিয়ে যেসব পুরুষের জীবন, তারা যখন তাদের স্ত্রীর সম্ভ্রম রক্ষা করতে পারে না, তখনও কি তাদের মানসিকতা একই থাকে?
হঠাৎ যেন শিউরে উঠল সূর্য। ঝপ করে চেয়ার ছেড়ে উঠে ত্রিনয়নীর দুপা জড়িয়ে হাউমাউ করে কেঁদে ফেলল। বলে চলেছে, I am sorry Trinayani, I was wrong, you prove me completely wrong. দুচোখ বেয়ে জল ঝরছিল ত্রিনয়নীরও। দৃঢ় গলায় বলল, মেয়ে মানুষের তেজ দরকার সূর্য, ওই একটাই অস্ত্র ওদের। যেমন হরিণের শিং, সাপের বিষ আর কচ্ছপের খোলক, ঠিক তেমনি। নইলে বাঁচব কি করে আমরা? একটা দীর্ঘশ্বাস পড়ল ত্রিনয়নীর বুক বেয়ে। জানে না প্রাপ্তির না হতাশার। হয়তো একটা সূর্য বুঝতে পারল, কিন্তু বাকি সূর্যদের মানসিকতা বদলাতে আরও কত শতাব্দীর অপেক্ষা করতে হবে মেয়েদের, সেই মেয়েদের যাদের প্রতিবাদ করাকে উদ্ধত বলা হয় আজও। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ। গল্পটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর পরবর্তীতে এরকম আরও সুন্দর সুন্দর গল্প শোনার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।